একটা গ্রামে বাসুদেব এবং তার স্ত্রী গৌরী বসবাস করত। ওই দম্পতির একটা পুত্র সন্তান ছিল, তার নাম ছিল বিজয়। বাসুদেববাবু এবং গৌরী রাস্তায় রাস্তায় ফুল বিক্রি করে নিজেদের জীবন নির্বাহ করতেন। তারা দুজন স্বামী স্ত্রী ভগবান শিবের পরম ভক্ত ছিল। তাদের ইচ্ছা ছিল তাদের ছেলেও যেন ভগবান শিবকে মানে এবং ভগবান শিবের প্রতি ভক্তি জাগায়। আচ্ছা গৌরী, কালকে তো সোমবার, কালকে তো ভগবান শিবের পুজো আছে, তাই তো? আমি চাইছিলাম আমাদের ছেলে বিজয়কেও ভগবান শিবের মহিমা বলো এবং ভক্তি জাগাও ভগবান শিবের প্রতি।
হ্যাঁ, অবশ্যই এটা আমি করব। কাল আমাদের ছেলেকে ভগবান শিবের মহিমার ব্যাপারে বলবো।
সেই দিন দুজন স্বামী স্ত্রী সমস্ত কাজ শেষ করে বাড়িতে ফিরে গেল। ওইদিকে তার ছেলে বাড়িতে তাদের জন্য অপেক্ষা করছিল।
আরে বাবা, আরে মা, আপনারা আজকে এত দেরি করে কেন এলেন? আমার খুব জোরে খিদে পেয়েছে। আর আজকে তোমরা তোমাদের সাথে আমাকে নিয়ে গেলে না কেন?
আরে বাবা বিজয়, আজকে তো সোমবার, সেই জন্য আমি তোকে নিয়ে যাইনি, কারণ আজকে একটু বেশি ভিড় থাকে। সোমবারে এত ট্রাফিক হয় কি বলবো, আমরা ঠিকঠাকভাবে পায়ে হেঁটে ফুল বিক্রি করতেই পারি না। রাস্তাতে এত গাড়ি, কখন কোন দিক থেকে কোন গাড়ি আসবে সেটা তো তুই বুঝতে পারবি না, তুই তো এখন বাচ্চা, তাই না? আমরা দুজন ফুল বিক্রি করি খুবই সাবধানের সাথে, বুঝলি? সেই জন্য বাবা আমি তোকে নিয়ে যাইনি, কারণ দেখ তুই আমাদের একমাত্র সন্তান, তোর কিছু হয়ে গেলে আমাদের কি হবে বল?
আরে বাবা, তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি গিয়ে রান্না করছি।
এই কথা বলে গৌরী তার ছেলে বিজয়ের জন্য রান্না করতে লাগলো। সেই দিন তারা সপরিবার মিলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে বাসুদেববাবু এবং গৌরী ঘুম থেকে উঠে পড়ল। তারা দুজন স্বামী স্ত্রী স্নান সেরে পুজোর ঘরেতে বসে পড়ল। বিজয়ও স্নান সেরে পুজোর ঘরেতে বসল। বাবা বিজয়, আজকে তোকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এখানে বস করিয়ে রেখেছি।
সেটা কি বাবা?
আরে বাবা বিজয়, এবার থেকে তোমাকেও পুজো করতে হবে। কিভাবে প্রার্থনা করতে হয় ভগবানের সামনে এইগুলো শিখতে হবে। এই ভগবান শিব কিন্তু অনেক মহান, উনি কিন্তু তোমার কোনো ক্ষতি করবেন না, সর্বদাই তোমাকে রক্ষা করবেন, বুঝেছো?
দেখো মা, তুমি আমার কত যত্ন করো, আমাকে খাইয়ে দাও, আমাকে স্নান করিয়ে দাও, আমার জন্য ভালো ভালো খাবার তৈরি করে দাও, বাবা আমাকে কত কিছু কিনে দেয়, কিন্তু এত কিছুর পরেও আমাকে ভগবানের পুজো করতে হবে কেন?
দেখো বাবা, এইভাবে বলতে নেই, এইগুলো বললে পাপ হবে। দেখো বাবা, আমরা কতদিন বাঁচবো সেটা তো আমরা নিজেরাও জানি না। আর কিছুদিন পরে আমাদের বয়স হয়ে যাবে, তারপরে হয়তো মারা যাব। তখন তোমার খেয়াল কে রাখবে? কে তোমাকে রান্না করে খাওয়াবে বলো? কি হলো বাবা, উত্তর দিতে পারলি না তো? দেখ বাবা, সারা জীবন কিন্তু আমরা আর তোর সঙ্গে থাকবো না, তোর খেয়াল রাখতে পারবো না, তোকে ছেড়ে যেতেই হবে। কিন্তু ভগবান সর্বদাই আমাদের সঙ্গে থাকবেন, সেই কারণে ওনার পুজো করতে হবে।
সেদিনের পর থেকে বিজয় ভগবান শিবের প্রতি ভক্তি একটু একটু করে জেগে উঠল। ভগবান শিবের স্মরণে সে তার মা বাবার খেয়াল রাখত এবং মা বাবাকে দেখাশোনা করত। অন্যদিকে তারা দুজন স্বামী স্ত্রী ঠেলাগাড়ি করে ফুল বিক্রি করতে বেরিয়ে পড়ল। দেখলে তো গৌরী, আমাদের ছেলে বিজয়ের মধ্যে কেমন ধীরে ধীরে ভগবান শিবের প্রতি ভক্তিভাব জেগে উঠেছে, কেমন সারাদিন পুজো করছে।
হ্যাঁ গো, ওর মধ্যে তো এই ভক্তিটাই দেখতে চাইছিলাম।
এইভাবে তারা দুজন স্বামী স্ত্রী রাস্তার ধারে ফুল বিক্রি করতে করতে কথা বলছিল। তখনই সামনের দিক থেকে একটা বড় লরি এসে তাদের দুজনকে অ্যাক্সিডেন্ট করে বসে। ঘটনাস্থলেই দুজন স্বামী স্ত্রী ওখানেই মারা গেল। বিজয় খবরটা পাওয়ার পরে অনেক কান্নাকাটি করল, সে অনেক দুঃখ পেল। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। বিজয়ের অবস্থা খারাপ থেকে খারাপতম হতে লাগল। সে অন্তত নিজের খরচা চালানোর জন্য চিন্তা করল যে কোনো একটা কাজ করবে।
বাবু, দয়া করে আপনার দোকানে একটা কাজ দিন না, আমার মা বাপ কেউ নেই।
দেখ বাবা বিজয়, আমি তোর পরিস্থিতি বুঝতে পারছি, আমার ইচ্ছা থাকলেও কিন্তু উপায় নাই। দেখ, তোকে আমার দোকানেতে কাজ দিতে পারবো না, কারণ তুই এখন অনেক বাচ্চা। তোদের মতো এটুকু বাচ্চাকে যদি চাকরি দিই, সরকার যদি একবার জানতে পারে আমাকে ধরে নিয়ে যাবে। এইভাবে বিজয় ওখান থেকে হতাশ হয়ে চলে গেল। বিজয়কে কেউ চাকরি দিতে রাজি হচ্ছিল না। খিদের জ্বালাতে সে মাঝে মাঝে মন্দিরে চলে যেত, যা প্রসাদ পেত সেই প্রসাদ খেত এবং ভগবান শিবকে তার সমস্ত মনের দুঃখ, মনের কষ্টগুলো বলতো।
হে ভগবান শিব, এটা আমার সাথে কি হচ্ছে? আমার মা বাবা আমাকে ছেড়ে চলে গেছে আপনার কাছে, আমি এখানে একা, আমি কি খাবো কি পরবো, কেউ তো আমাকে কাজও দিচ্ছে না। দয়া করে আপনি আমাকে রাস্তা দেখান, আমি কিভাবে জীবন কাটাবো।
সে যখন ভগবান শিবের কাছে এইভাবে প্রার্থনা করছিল, তখন মন্দিরের পুরোহিত মশাই রুদ্রবাবু তাকে দেখে ফেলল। রুদ্রবাবু ছেলেটার কথা শুনে খুবই দুঃখ পেল এবং তার খুবই দয়া হলো। বাবা বিজয়, তোর কথা শুনে সত্যি আমি খুবই কষ্ট পেয়েছি। তুই এখন খুবই ছোট, তুই কিভাবে জীবনটা চালাবি সেটাও আমি বুঝতে পারছি না। কিন্তু তুই এই মন্দিরেতেই থাক, আমি কথা দিচ্ছি তোকে তিনবেলা প্রসাদ দেব, এর থেকে বেশি কিছু আমি করতে পারবো না। পুরোহিত মশাইয়ের কথা শুনে বিজয় বলল, ঠিক আছে, তাহলে আমি মন্দিরেতেই থাকব। পুরোহিত মশাই তাকে তিনবেলা খাবার জন্য প্রসাদ দিত। বিজয় সেই প্রসাদ খেয়ে নিজের খিদেটা অন্তত মেটাত। অন্যান্য বাচ্চাদের দেখে বিজয়েরও খুবই ইচ্ছা হতো স্কুলে যাবার, কিন্তু তার কাছে স্কুলে ভর্তি হওয়ার মতো এত টাকা ছিল না।
হে মহাদেব, যদি আজকে আমার মা বাবা বেঁচে থাকতো তাহলে অন্যান্য বাচ্চাদের মতো আজকে আমিও শিক্ষা গ্রহণ করতে পারতাম, আমিও স্কুলে যেতাম, কিন্তু আমার এই পোড়া কপাল।
এইভাবে সে ভগবান শিবের কাছে প্রার্থনা করল। কৈলাস থেকে ভগবান শিব এবং পার্বতী বিজয়কে লক্ষ্য করল।
হে প্রভু, ওই বাচ্চাটা কিন্তু খুবই বিপদের মধ্যে রয়েছে, তা সত্ত্বেও সর্বদাই আপনাকেই স্মরণ করে চলেছে। এখন ওর এই কষ্টের মুহূর্তে আপনার উচিত ওকে সাহায্য করা। আপনি ওকে রক্ষা করুন প্রভু, ওকে আপনি গিয়ে বাঁচান, যান প্রভু।
মাতা পার্বতী দেবীর এরকম কথা শুনে মহাদেব তখন চিন্তা করল সে বিজয়কে নিজের হাত থেকে আশীর্বাদ করবে। পূর্ণিমার দিনে পুরোহিত মশাই সমস্ত গ্রামের মানুষদের জন্য বিশেষ ধরনের ভোগ তৈরি করল। সর্বপ্রথম সেই ভোগ তৈরি করে ভগবান শিবের কাছে সমর্পণ করল। তারপর সেই ভোগ গোটা গ্রামের মানুষকে বিলি করল। আরে বাবা বিজয়, তোকে তো সকাল থেকে আমি খুঁজছি, তুই কোথায় ছিলি? আজকে তো বিশেষ ভোগ বানিয়েছি, এই নে, এই বিশেষ ভোগটা এখনই খেয়ে নে।
ঠিক আছে কাকাবাবু, দিন ওই ভোগটা আমাকে দিন, আমার খুব খিদেও পেয়েছিল।
এই কথা বলে বিজয় পুরোহিত মশাইয়ের কাছ থেকে সেই ভোগটাকে নিয়ে সে একটা গাছের নিচে চলে গেল। তখনই বিজয়ের কাছ থেকে একজন বৃদ্ধ বয়স্ক লোক এসে উপস্থিত হলো। বাবা, আমার খুব খিদে পেয়েছে বাবা, দয়া করে আমাকে কিছু খেতে দাও।
আরে আপনাকে তো দেখে অনেক বয়স্ক মনে হচ্ছে, আপনার চোখ মুখ দেখে মনে হচ্ছে আপনার খুব জোরে খিদে পেয়েছে। এই নিন, এইটা হচ্ছে এই মন্দিরের বিশেষ ধরনের ভোগ। আমার কাছে শুধু এই খাবারটাই রয়েছে, আপনি এটাকে খেয়ে নিজের খিদে অন্তত মেটান।
বাবা, এটা খেতে ভালো হবে তো?
দেখুন দাদাজি, আমি তো এখনও খেয়ে দেখিনি, সেই জন্য খেতে কেমন হবে সেটা বলতে পারছি না।
ও বাবা, তুমি তাহলে এটা এখনো খেয়ে দেখোনি? তাহলে তো বাবা আমি এটা একা খেতে পারবো না। তুমি আমার জন্য ক্ষুধার্ত থাকবে আমি এটা মেনে নিতে পারছি না। তুমি অন্তত কিছু খাও।
আরে দাদাজি, আপনি আমার থেকে অনেক বড়, আগে আপনি খান, আপনার তো খুব জোরে ক্ষুধা পেয়েছে, আপনি আগে খান। মন্দিরের যেহেতু প্রসাদ, খাবারটা ভালোই হবে খেতে, খান।
ওই বৃদ্ধ লোকটা বিজয়ের কথা শুনে খুবই খুশি হলো। তখনই ওই বৃদ্ধ লোকটা হঠাৎ করে ভগবান শিবের রূপেতে চলে এলো। নিজের চোখের সামনে ভগবান শিবকে দেখে বিজয় তো আশ্চর্য হয়ে গেল। দেখো বাবা বিজয়, তোমার ভক্তিতে আমি খুবই প্রসন্ন হয়েছি। তোমার দয়া ভাব দেখে আমি সত্যিই অনেক মুগ্ধ হয়েছি। আজকের পর থেকে তোমার আর কোনো কষ্ট হবে না। তোমাকে আমি ধন সম্পত্তি সবকিছুই দেব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্বামী, আমি কখনোই কল্পনা করতে পারিনি যে এইভাবে আমার সামনে এসে আপনি আমার ওপরে দয়া দেখাবেন। আমি মনে মনে ভাবতাম আপনার জন্যই আমার জীবন একদিন বদলে যাবে। আপনি এইভাবে উপস্থিত হয়ে সত্যি সেটাকে প্রমাণ করে দিলেন।
মহাদেব শিব তার দৈব শক্তির সাহায্যে তাকে অনেক ধন সম্পত্তি দিল। তারপর তাকে আশীর্বাদ করল, ওখান থেকে উধাও হয়ে গেল। বিজয় সেই টাকা দিয়ে নিজের খরচা সহ স্কুলেতে ভর্তি হলো এবং সে মন দিয়ে পড়াশোনা করে জীবনে মানুষের মতো মানুষ হতে চাইছিল।
এক গ্রামে কানকাইয়া নামের এক ব্যক্তি ছিলেন। তিনি ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। কানকাইয়াদের গ্রামে একটাও শিব মন্দির ছিল না। এই নিয়ে কানকাইয়া সবসময় চিন্তাভাবনা করত। কানকাইয়ার স্ত্রীর নাম ছিল মিনা। মিনা বাড়িতে থেকে বাড়ির সমস্ত কাজগুলো করত।
আজকে তো সোমবার, তবুও দেখো এই গ্রামেতে একটাও শিব মন্দির নেই। শিব মন্দির ছাড়া কোনো গ্রাম কি করে হতে পারে? কি করে ভাববো যে গ্রামেতে শিব মন্দির হবে? যে গ্রাম প্রধান যে গ্রাম চালাচ্ছে সে তো নিজেই নাস্তিক।
আরে কি ব্যাপার, তুমি একা একা বসে নিজেই দেখছি কথা বলছো।
তুমি জানো, আমি যখন খুব ছোট ছিলাম তখন কিন্তু এই গ্রামেতে একটা শিব মন্দির ছিল। সেই শিব মন্দিরে প্রতি সোমবার কিন্তু পুজোও হতো। পণ্ডিত মশাই প্রতি সোমবার সমস্ত বাচ্চাদেরকে প্রসাদ দিত। তারপর যত দিন যেতে থাকে কোনো একটা কারণবশত হঠাৎ করে শিব মন্দিরটা বন্ধ হয়ে গেল। তারপরে দেখো, যেদিন থেকে ওই গ্রাম প্রধান গ্রামের প্রধান হয়েছে, গ্রামের কোনো কিছু উন্নতির কথা ভাবেই না, মন্দিরের কথা তো দূরের কথা। এতে আমার খুব কষ্ট হয় গো।
তুমি এক কাজ করো, ভগবান শিবের কাছে প্রার্থনা করো, উনি তোমাকে কোনো রাস্তা দেখাবেন। এইভাবে কানকাইয়া মনে মনে ভাবল, এই গ্রামে একটা শিব মন্দির তৈরি হলে ভালো হবে। এই বিষয়ে কথা বলার জন্য সে বীরাইয়ার সাথে দেখা করতে গেল।
কি বাসুদেব, এইদিকে কি মনে করে? তোমার কি টাকা লাগবে নাকি? না বাবু, আমার টাকা পয়সা কিছুই লাগবে না। আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আপনার কাছে এসেছি। কি কথা বলবে? আপনি তো জানেন বাবু, আমাদের গ্রামে তো একটা শিব মন্দিরও নেই। যদি দয়া করে আপনি গ্রামের কথা চিন্তা করে একটা শিব মন্দির বানিয়ে দেন তাহলে ভালো হতো। কি বললে? শিব মন্দির? শিব মন্দির বানালে এই গ্রামের উন্নতি হয়ে যাবে তো? তুমি যদি বলতে যে গ্রামে একটা স্কুল তৈরি করে দিতে, অবশ্যই করতাম। তুমি যদি বলতে গ্রামে একটা হাসপাতাল তৈরি করতে, অবশ্যই করতাম। মন্দির তৈরি করে আজ পর্যন্ত কি কোনো গ্রামের লোকের ভালো হয়েছে? তোমার কি মনে হয়? না বাবু, আমি সেরকম বলছি না। আপনি যদি একটা মন্দির তৈরি করেন, প্রতি সোমবার তাতে পুজো করেন, দেখবেন গ্রামের এতে মঙ্গল হবে, ধীরে ধীরে সমস্ত কিছু ভালো হবে। ওইসব ফালতু ওইসব ফালতু আমি মন্দির টন্দির তৈরি করতে পারবো না। শিব একজন ভিখারি ছিল, আর সেই ভিখারির জন্য আমি মন্দির তৈরি করব? তোমার কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে?
বীরাইয়ার এমন কথা শুনে কানকাইয়া খুব রেগে যায়।
তোমার এইরকম কথা বলার সাহস কি করে হলো? তুমি মহাদেব শিবকে মানুষ ভাবছো? সে ভগবান, আমি হচ্ছি একজন মানুষ, আর আমি তোমার মতো এরকম পাথরের মূর্তিকে ভগবান মানতে পারি না। দয়া করে তোমাকে বলছি, এরকম কথা বলো না, ভগবান তোমাকে শাস্তি দেবে। তোমার ওই ভগবানকে আমি মানিই না। তোমার যদি ওই ভগবানের প্রতি অতই বিশ্বাস, তাহলে তুমি ভগবানকে বলে একটা শিব মন্দির বানিয়ে নাও, আর তাতে মূর্তি স্থাপন করে পুজো করো না। কে মানা করছে তোমায়? তখন না হলে আমি বিশ্বাস করে নেব যে সত্যিই ভগবান আছে।
কানকাইয়া রেগে গিয়ে তখন বীরাইয়াকে কথা দিল সে এই গ্রামে একটা শিব মন্দির তৈরি করে ছাড়বে। তারপরে সেখান থেকে চলে যায়। কি গো, তুমি এসব কি বলছো? তুমি শিব মন্দির তৈরি করবে, কিন্তু আমাদের কাছে তো একটা মন্দির তৈরি করার মতো টাকাও নেই আর সোনা গহনাও নেই। এখন তাহলে কি করব? তুমি এইভাবে কথা দিয়ে এলে কেন?
দেখো, আমি নিজের থেকেও বেশি ভরসা কিন্তু আমার মহাদেব শিবকে করি। আমার যতই কষ্ট হোক, আমি এই গ্রামেতে একটা শিব মন্দির তৈরি করবই আর সমস্ত গ্রামের লোকের মঙ্গল করব।
এই রকম বলে কানকাইয়া ভগবান শিবের কাছে গিয়ে প্রার্থনা করতে লাগলো। অন্যদিকে মিনাও ভগবান হনুমানের পরম ভক্ত ছিল। সেও তখন হনুমানজির কাছে গিয়ে প্রার্থনা করতে লাগলো, হে হনুমান ভগবান, আমি কোনোদিন আপনার কাছ থেকে কিছু চাইনি, কিন্তু আজ আমার স্বামীর ইচ্ছা হয়েছে এই গ্রামে একটা শিব মন্দির তৈরি করবেন, আপনি দয়া করে ওনাকে সাহায্য করুন। এইভাবে মিনা প্রার্থনা করার পরে বাড়ি ফিরে গেল। খানিকক্ষণ পরে কানকাইয়ার মাথায় একটা বুদ্ধি এলো।
দেখো, আমাদের যে জমিটা রয়েছে সেই জমিটা বিক্রি করে দিয়ে যা টাকা হবে তা দিয়ে ভালোভাবে একটা মন্দির তৈরি হয়ে যাবে, বুঝেছ?
কিন্তু তুমি তো বললে উনি এই গ্রামে মন্দির তৈরি করাতে তোমাকে সাহায্য করতে পারবে না, আর তুমি বলছো তোমার কাছ থেকে জমি কিনবে, আমার তো মনে হয় না।
আমি আর একবার চেষ্টা করে দেখি।
এই রকম বলে কানকাইয়া বীরাইয়ার বাড়িতে গেল। তাকে গিয়ে কানকাইয়া এই বিষয়ে সবকিছু জানালো।
তুমি আমাকে সত্যি বলো বা না বলো, তুমি যে কী উদ্দেশ্যে জমিটা বিক্রি করছো সেটা আমি খুব ভালো করেই জানি। আমি তো এই জমি কিনবই না, বাকি যারা কেনার জন্য আগ্রহ দেখাবে তাদেরকেও আমি কিনতে দেব না।
বীরাইয়ার সব কথা শোনার পরে কানকাইয়া সেখান থেকে বাড়িতে ফিরে গেল। তারপরে তার স্ত্রীকে গিয়ে সব কথা জানালো। দেখলে তো, তোমাকে তো বলেছিলাম উনি এইভাবেই বলবে। ছাড়ো, বাদ দাও, চিন্তা করো না, সব কিছু তুমি ভগবান শিবের উপরে ছেড়ে দাও, দেখবে সব ঠিক করে দেবেন। হে ভগবান হনুমান, আমাদের কাছে একটা ছোট্ট জমি রয়েছে, কিন্তু সেই জমিটা কেনার মতো কোনো লোক নেই। আপনি দয়া করে কাউকে পাঠান না যে এই জমিটা কিনে আমাদেরকে একটু সাহায্য করুক। এইভাবে যখন মিনা হনুমান ভগবানের কাছে প্রার্থনা করল, তার প্রার্থনা শুনে ভগবান হনুমান তখন ভাবলেন,
বাহ, চমৎকার! তার ভক্তি খুবই মধুর। সে ভগবান শিবের মন্দির বানানোর জন্য খুবই উৎসুক। এতে আমি অনেক খুশি হয়েছি। আমি তার সমস্ত কাজে তাকে সাহায্য করব, তার কাজের অংশীদার হব।
এই রকম বলে ভগবান হনুমান একটা সাধারণ ব্যক্তির রূপ নিয়ে তাদের বাড়িতে এলেন।
এই যে বাবু, আমি শুনলাম নাকি আপনারা জমি বিক্রি করবেন, তো জমিটা কোথায় একটু দেখতে পারবো? যা দাম বলবেন আমি দেব।
আপনি কে? এর আগে তো এই গ্রামে তো আপনাকে কখনোই দেখিনি।
আগে আমি শহর থেকে এসেছি, এখন ওই পাশের গ্রামেতেই থাকি। আপনার কাছ থেকে জমিটা কিনে আমি চাষবাস করে সুখে থাকতে চাই।
এইভাবে হনুমান ভগবানের রূপে থাকা ওই সাধারণ ব্যক্তি কানকাইয়ার কাছ থেকে ওই জমিটা দশ লক্ষ টাকা দিয়ে কিনে নিলেন। দেখলে তো, তোমায় বলেছিলাম ভগবানের উপরে বিশ্বাস রাখো, আমাদের কোনোদিন নিরাশ করবেন না। দেখো আজকে তাই হলো।
যেখানে আমাদের পুরানো মন্দির ছিল আমি সেখানেই নতুন করে মন্দির নির্মাণ করব। আমি এখনই গিয়ে সমস্ত শ্রমিকদেরকে ডেকে আনছি।
তারপরে কানকাইয়া ওই গ্রামে মন্দির তৈরি করার জন্য শ্রমিকদের খোঁজে বেরিয়ে পড়লেন। কিন্তু বীরাইয়া ওই গ্রামবাসীদেরকে বারণ করে দিয়েছিল কেউ যেন কানকাইয়াকে সাহায্য না করে। সেই জন্যে কানকাইয়া শ্রমিকদের কাছে গিয়ে কথা বলাতে কেউ তাকে সাহায্য করল না।
তুমি জানো, কোনো শ্রমিক আমাকে মন্দির তৈরি করতে সাহায্য করবে না বলে দিয়েছে। এমনকি গ্রামের কোনো লোকও আমার সাথে কথা বলতে চায় না। ওই গ্রাম প্রধান বিরাইয়াকে সমস্ত লোকেরা জমের মতো ভয় পায়।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, চলো আমরা দুজনে মিলেই কাজ করব। ভগবান শিবের ওপরে তুমি ভরসা রাখো, উনি নিশ্চয়ই কোনো না কোনো পথ দেখাবেন। ওই মন্দিরটা তৈরি করার জন্য মিনা আর কানকাইয়া মিলে কঠোর পরিশ্রম করতে লাগলো। তাদের এই পরিশ্রম ভগবান শিব কৈলাসে বসে দেখতে লাগলেন। স্বামী, আপনি দেখলেন ওরা মন্দির নির্মাণ করার জন্য কত কঠোর পরিশ্রম করছে?
দেখো পার্বতী, এত বাধা বিপত্তির পরেও তাদের চেষ্টা দেখে সত্যি আমি অনেক খুশি হয়েছি।
স্বামী, আপনি যদি ওদের কাজে প্রসন্ন হয়ে থাকেন তাহলে ওদেরকে একটু সাহায্য করতে পারেন।
হ্যাঁ পার্বতী, অবশ্যই সাহায্য করব।
তারপরে ভগবান শিব আর পার্বতী ভূলোকে সাধারণ ব্যক্তির রূপ ধারণ করে চলে যান।
বাবা, তোমার খুবই কষ্ট হচ্ছে তাই না? তোমার এরকম হাল দেখে সত্যি আমি খুবই দুঃখ পাচ্ছি।
হ্যাঁ সত্যি তো, তুমি মহিলা হয়ে কত কঠোর পরিশ্রম করছো। তোমাদের কষ্ট দেখে ভাবলাম যাই তোমাদেরকে গিয়ে একটু সাহায্য করি। এই রকম বলে ভগবান শিব আর পার্বতী তারা দুজনেও তাদেরকে কাজে সাহায্য করতে লাগলেন। আমরা জানি না আপনারা কোথায় থেকে এসেছেন, কিন্তু আমাদের অনেক সাহায্য করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি ব্যাপার, তোমার স্বামীর মন খারাপ কেন?
সত্যি আপনারা দুজন সময় মতো এসে আমাদেরকে সাহায্য যদি না করতেন, আমরা সত্যি এই মন্দিরটিকে নির্মাণ করতেই পারতাম না। এখন আমি চিন্তা করছি শিবলিঙ্গ আমরা কোথা থেকে পাবো।
এ নাও, এই রুদ্রাক্ষের মালাটা হাতে করে নিয়ে যাও, গ্রামের চারিদিকে ঘুরবে। যেখানে এই মালাটা পড়ে যাবে সেখানেই তুমি একটা শিবলিঙ্গ দেখতে পাবে। তারপরে ওই শিবলিঙ্গটাকে তুলে নিয়ে এসে এই মন্দিরেতে রেখে দেবে। এইভাবে বলে তারা দুজনে সেখান থেকে চলে যায়। কানকাইয়া তারপরে ওই রুদ্রাক্ষের মালাটা নিয়ে পুরো গ্রামে ঘুরে বেড়াতে লাগলো। হঠাৎ করে তাদের হাত থেকে ওই মালাটা নিচে পড়ে যায়। কি গো, দেখো, মনে হচ্ছে এখানে কোনো শিবলিঙ্গ রয়েছে, তুমি খোদাই করে দেখো তো। তারপরে কানকাইয়া ওই জায়গাটা খোদাই করে দেখলো সেখানে সত্যি একটা বড় শিবলিঙ্গ রয়েছে, কিন্তু সেই শিবলিঙ্গটাকে তারা নড়াতে পারল না। তখনই হঠাৎ করে বীরাইয়া সেখানে এলো, তাদেরকে দেখে হাসতে লাগলো।
শিবলিঙ্গ তো পেয়ে গেলে, এই শিবলিঙ্গটাকে মন্দির পর্যন্ত নিয়ে যাবে কি করে?
হে ভগবান হনুমান, আমাদেরকে সাহায্য করুন। মিনার প্রার্থনা শুনে ভগবান হনুমান সেখানে হাজির হলেন। তারপরে তিনি নিজে কাঁধে করে ওই শিবলিঙ্গটাকে তুলে নিয়ে ওই মন্দিরে গিয়ে রেখে দিলেন। এই সব কিছু দেখে গ্রামের মানুষেরা তো একেবারে অবাক হয়ে যায়, তার সাথে সাথে বীরাইয়াও অবাক হলো। শিবলিঙ্গ রাখার পরে শিব পার্বতীও সেখানে হাজির হলেন।
আমি হনুমানের সাথে এখানে এসে সত্যি অনেক খুশি হয়েছি। তোমার মনের প্রবল ইচ্ছার জন্যই কিন্তু এই মন্দিরটা বানানো সম্ভব হয়েছে। আজকের পর থেকে বাসুদেব, তোমার আর কোনো রকম কোনো কষ্ট থাকবে না, সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। আর হ্যাঁ, আজকের পর থেকে এই মন্দিরেতে আমি আর পার্বতী দুজনেই থাকব, তোমাদের গ্রামকে রক্ষা করব, আশীর্বাদ করব।
এইভাবে মহাদেব শিব তাদেরকে আশীর্বাদ করে অদৃশ্য হয়ে যান। এই সব কিছু দেখার পরে বীরাইয়ার মন বদলে যায়, সেও এখন থেকে শিবের পরম ভক্ত হয়ে ওঠেন। এইভাবে কানকাইয়ার স্বপ্নটা সত্যি হলো।